নমস্কার চর্চায় সকলকে স্বাগত পশ্চিমবঙ্গ সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট নবান্ন থেকে আগামী দু হাজার জন্য সরকারি ছুটি কবে কবে থাকছে তার একটি লিস্ট প্রকাশ করেছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন এই নোটিফিকেশান থেকে আমরা জানতে পারছি যে আগামী দু সালে যে হলিডে থাকছে তার তিনটে ভাগ থাকছে লিস্ট ওয়ান লিস্ট টু লিস্ট থ্রি লিস্ট ওয়ানে রয়েছে পাবলিক হলিডেজ ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আন্ডার দ্য এনআই অ্যাক্ট এবং লিস্ট টুতে থাকছে হলিডেজ আন্ডার দ্য অর্ডার অফ স্টেট গভর্নমেন্ট ইন টু টোয়েন্টি ফাইভ এবং লিস্ট থ্রিতে থাকছে সেকশন হলিডে সেকশনাল হলিডেজ ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তো আমি পরপর এই যে লিস্টে কোন কোন দিন ছুটি থাকছে সেগুলো আমি একটু দ্রুত আপনাদের সামনে তুলে ধরছি দেখুন এনআই একটা ছুটিগুলো রয়েছে পয়লা জানুয়ারি নিউ ইয়ার্স ডে নেতাজিজ বার্থডে টোয়েন্টি থার্ড জানুয়ারি দোলযাত্রা ফোরটিন্থ মার্চ উল ফিতর থার্টি ফার্স্ট মার্চ মহাবীর জয়ন্তী টেনথ এপ্রিল বার্থডে অফ ডক্টর বি আর আম্বেদকর ফোরটিন্থ এপ্রিল বেঙ্গলি নিয়ার্স ডে ফিফটিন্থ এপ্রিল গুড ফ্রাইডে এইটিন্থ এপ্রিল মে ডে ফার্স্ট মে বার্থডে অফ রবীন্দ্রনাথ টেগোর নাইনথ মে বুদ্ধ পূর্ণিমা টুয়েলভ মে ঈদ উজ্জোহা বকরিঈদ সেভেন্থ জুন ইন্ডিপেন্ডেন্স ডে ফিফটিনথ আগস্ট জন্মাষ্টমী ফিফটিনথ আগস্ট দুর্গাপূজা পূজা টোয়েন্টি নাইনথ সেপ্টেম্বর দুর্গাপূজা মহাআষ্টমী থার্টিথ সেপ্টেম্বর দুর্গাপূজা মহানবমী ফার্স্ট অক্টোবর দুর্গা পূজা দশমী সেকেন্ড অক্টোবর ভাদ্রব গান্ধীজি অলসো ইন সেকেন্ড অক্টোবর লক্ষ্মী পূজা সিক্স অক্টোবর কালীপূজা টোয়েন্টিথ অক্টোবর ভাতৃ দ্বিতীয়া টোয়েন্টি থার্ড অক্টোবর ছট পূজা টোয়েন্টি সেভেন অক্টোবর আর বার্থডে অফ গুরু নানক ফিফথ নভেম্বর ক্রিসমাস ডে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আর ফার্স্ট এপ্রিল হচ্ছে ব্যাংক ক্লোজিং অ্যাকাউন্ট ডে ফলে এই ছুটিটা থাকবে শুধুমাত্র ব্যাংকের জন্য এবার দেখাবো লিস্ট টু হলিডেজ আন্ডার দ্য অর্ডার অফ স্টেট গভর্নমেন্ট ডে আফটার সরস্বতী পূজা থার্ড ফেব্রুয়ারি মানডে তার মানে রবিবার দিন সরস্বতী পুজো পড়েছে ফলে সোমবার ছুটি বার্থডে অফ ঠাকুর পঞ্চানন বর্মা ফরটিন্থ ফেব্রুয়ারি সাবে বারাত ফরটিন ফেব্রুয়ারি শিবরাত্রি টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি ডে আফটার দোলযাত্রা ফিফটিন্থ মার্চ বার্থডে অফ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথি টোয়েন্টি সেভেন্থ মার্চ ডে আফনার ঈদুল ফিতর ফার্স্ট এপ্রিল डे बिफोर ईद जोहा सिक्स जून फ्राइडे रथजात्रा ट्वेंटी सेवेंथ जून राखी राखीबंधन नाइन्थ अगस्ट फतेहदुआज फिफ्थ सेप्टेम्बर दुर्गा पूजा महा ट्वेंटी सिक्स सेप्टेम्बर दुर्गा पूजा महापंचमी ट्वेंटी सेवेंथ सेप्टेम्बर एडिशनल डे फॉर दुर्गा पूजा थर्ड अक्टूबर एडिशनल डे फॉर दुर्गा पूजा फोर्थ अक्टोबर অ্যাডিশনাল ডে ফর লক্ষ্মী পূজা সেভেন্থ অক্টোবর অ্যাডিশনাল ডে ফর কালী পূজা টোয়েন্টি ফার্স্ট অক্টোবর অ্যাডিশনাল ডে ফর কালী পূজা টোয়েন্টি সেকেন্ড অক্টোবর ডে আফটার ভ্রাতৃ দ্বিতীয়া টোয়েন্টি অক্টোবর অ্যাডিশনাল ডে ফর ছট পূজা টোয়েন্টি অক্টোবর বার্থডে অফ বিরসা মুন্ডা ফিফটিন্থ নভেম্বর করম পূজা টু বি নোটিফাইড লেটার অন অর্থাৎ করম পূজার জন্য পরে জানিয়ে দেওয়া হবে কবে তো এখানে দেখুন এখানে হ্যাশট্যাগ করা রয়েছে কী কী বার্থডে অফ পণ্ডিত রঘুনাথ মুর্মু ফলস অন টুয়েন টুয়েলভ মে মানডে হুইচ ইজ এ হলিডে আন্ডার এনআই অ্যাক্ট অ্যান্ড দেয়ার ফোর হ্যাজ নট বিন শোন সেপারেটলি লিস্ট টু ফলে সেই কারণে আলাদা করে ছুটি দেখানো হয়নি টুতে আর পার্শ্বনাথ রথযাত্রা ফলস অন ফিফথ নভেম্বর ওয়েস ডে হুইচ ইজ এ হলিডে আন্ডার এনআই অ্যাক্ট অ্যান্ড দেয়ার ফোর হ্যাজ নট বিন শোন সেপারেটলি লিস্ট টু তাহলে পার্শ্বনাথ রথযাত্রার যে সেটি পাঁচই নভেম্বর পড়েছে বলে লিস্ট টুতে আলাদা করে দেখানো হয়নি আর দিস ইয়ার দোলযাত্রা অ্যান্ড হোলি ফল অন সেম ডে সো হোলি হ্যাজ নট বিন শোন সেপারেটলি ইন লিস্ট টু ফলে দোলযাত্রার হলি যেহেতু একই দিনে পড়েছে তাই লিস্ট টুতে আলাদা করে দেখানো হয়নি এবার আমরা চলে যাচ্ছি লিস্ট থ্রিতে সেকশনাল হলিডে কি কি তারিখে রয়েছে দেখুন প্রকাশ পুরব অফ গুরু গোবিন্দ সিং জি ফর সিক্স জানুয়ারি মানডে এমপ্লয়িজ বিলঙ্গিং টু শিখ কমিউনিটি অর্থাৎ শিখ কমিউনিটিদের জন্য প্রকাশ পূরব উৎসব ছয়ই জানুয়ারি ছুটি থাকছে বার্থডে অফ গুরু রবিদাস ফর দ্য ফলোয়ার্স অফ গুরু রবিদাস অর্থাৎ রবিদাসের শিষ্যদের জন্য টুয়েলভ ফেব্রুয়ারি ছুটি থাকছে ইস্টার স্যাটারডে নাইনথ এপ্রিল আর হুল দিবস থার্টিথ জুন এটা হচ্ছে এই যে চারটি ছুটি এটা সেকশনাল অর্থাৎ এটা নির্দিষ্ট তাদের জন্য যেমন নাইনটিন্থ এপ্রিল রয়েছে ক্রিসমাস অনলি খ্রিস্টানদের জন্য আর হুল দিবস পালিত হবে আদিবাসী সানতালি যারা রয়েছেন তাদের জন্য এবার দেখুন এখানে একটা নোট দিয়ে কী কী দেওয়া রয়েছে সানডেজ আর হলিডেজ আন্ডার দ্য নেগোশিয়েল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অর্থাৎ সানডেগুলো সবসময়ের জন্য যে হলিডে থাকছে সেটা নেগোশিয়েবল অ্যাক্টের বলেই আর ইন দি ইয়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দ্য ফলোয়িং ফেস্টিভালস অফ ফল অন সানডে হুইচ আর পাবলিক হলিডেজ আন্ডার এনআই অ্যাক্ট অ্যান্ড হেন্স হ্যাভ নট বিন ইনক্লুডেড ইন লিস্ট এবার দেখুন কোন কোন দিনগুলো রবিবার ছুটি পড়েছে বলে সেগুলো লিস্টে ইনক্লুড করা হয়নি সেটা হচ্ছে বার্থডে অফ স্বামী বিবেকানন্দ টুয়েলভ জানুয়ারি রিপাবলিক ডে টোয়েন্টি সিক্স জানুয়ারি সরস্বতী পূজা সেকেন্ড ফেব্রুয়ারি রামনবমী সিক্স এপ্রিল মহরম সিক্স জুলাই বার্থ বার্থডে অফ পোয়েট ভানু ভক্ত থার্টিন্থ জুলাই মহালয়া টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর সানডে আর দুর্গাপূজা মহাষষ্ঠী টোয়েন্টি এইট সেপ্টেম্বর এই যে ছুটিগুলো সব রবিবার রয়েছে বলে এগুলো কোনো লিস্টে তোলা হয়নি আর তিন নম্বরে বলা হচ্ছে যে দা হলিডে উইথ ডাবল অ্যাস্ট্রিক্স মার্কস অর্থাৎ দুটো তারা চিহ্ন ইজ অ্যাপ্লিকেবল টু দোজ গভর্নমেন্ট অফিস অনলি হ্যার স্যাটারডেজ আর নট অবজার্ভড অ্যাস ফুল হলিডেজ তাহলে এই যে ডাবল চিহ্ন দেওয়া রয়েছে তারা চিহ্ন দেওয়া রয়েছে যেগুলো সেগুলো কিন্তু শুধুমাত্র যে সমস্ত অফিস শনিবার দিন পূর্ণ দিবস ছুটি থাকে না তাদের জন্যই প্রযোজ্য অর্থাৎ এগুলো স্কুলের জন্য কার্যকারী এইবার একটা জেনারেল ইনস্ট্রাকশনস টু বি ফলোড অল টাইপস অফ হলিডেজ ইনক্লুডিং হলিডেজ ফর দ্য মুসলিম ফেস্টিভ্যালস তাহলে এই যে মুসলিম ফেস্টিভ্যালসের জন্য একটা জেনারেল নির্দেশনা রয়েছে সেটি হচ্ছে যে মুসলিমদের উৎসবগুলো সাধারণভাবে চাঁদের ওপর নির্ভর করে থাকে তাই সেই উৎসব ডেট বদলে যেতে পারে চাঁদের দেখা পাওয়া না পাওয়ার ওপর ভিত্তি করে তা সেক্ষেত্রে কিন্তু যে ছুটিগুলো যদি বদলে যায় অর্থাৎ মুসলিম পরবের ছুটিগুলো যদি বদলে যায় তাহলে তারা টিভিতে বা আকাশবাণীতে বা খবরের কাগজে নোটিশ দেওয়া হবে সেই অনুযায়ী ছুটি হবে ফরমাল যে ছুটির নোটিশ বেরোবে তার অপেক্ষা না করেই কর্তৃপক্ষকে কিন্তু সেই ছুটিগুলো দিয়ে দেবার জন্য বলা হয়েছে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দু সালের জন্য রাজ্য সরকারের যে ছুটি লিস্ট বেরিয়েছে তা ছিল এরকম এই ছুটির লিস্ট শুধুমাত্র সরকারি অফিস বা আধা সরকারি অফিস সেখানে কার্যকরী হবে না স্কুলগুলোতেও কিন্তু স্কুল কলেজ সমস্ত জায়গাতেই এটা কার্যকারী হবে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন